সুপ্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন আমাদের প্রতিবেশী দুই শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে কি ভয়ঙ্কর ঘটনা ঘটছে? আজকের ভিডিওতে আমরা এক চাঞ্চল্যকর সত্য উন্মোচন করব, যা ওয়াশিংটনপোস্ট প্রকাশ করেছে। বন্ধুরা, এই প্রতিবেদন শুধু তথ্য নয়, এটি দুই দেশের মানুষের জীবনের ছায়াযুদ্ধের গল্প। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কারণ এই ভিডিওটি আপনাকে বিস্মিত করবে। ভারত ও পাকিস্তানের শত্রুতা কোনো নতুন বিষয় নয়। 1947 সালের দেশভাগের পর থেকেই এই সম্পর্ক তিক্ত। যুদ্ধ, সন্ত্রাসবাদ এবং মতবিরোধ প্রতিনিয়ত তাদের মানবিক সম্পর্ককে ধ্বংস করেছে। ভাবুন, কত সাধারণ মানুষ এই দ্বন্দ্বের শিকার হচ্ছেন। মোদির নেতৃত্বে এই সম্পর্ক আরও অবনতির দিকে গেছে, যা আজকের বাস্তবতাকে আরও কঠিন করেছে। ওয়াশিংটনপোস্ট বলেছে, 2021 সাল থেকে ভারতের গোয়েন্দা সংস্থা পাকিস্তানের মাটিতে একটি পদ্ধতিগত গুপ্ত হত্যার প্রোগ্রাম চালু করেছে। কতটা ভয়ঙ্কর হতে পারে এটি? এই মিশনে অন্তত 6 জন মানুষ প্রাণ হারিয়েছেন। সাংবাদিকরা ভারত ও পাকিস্তানের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এবং নথি বিশ্লেষণ করে এই তথ্য তুলে এনেছেন। চিন্তা করুন, এই প্রতিবেদন শুধু তথ্য নয়, এটি দুই দেশের অন্ধকার দিক উন্মোচন করেছে। প্রতিবেদনে উঠে এসেছে আমির সরফরাজ কাম্বারের উপর হামলার ঘটনা। সরফরাজের বিরুদ্ধে অভিযোগ, তিনি 2013 সালে ভারতীয় বন্দী সর্বজিৎ সিংকে হত্যা করেছিলেন। পাকিস্তানি কর্মকর্তারা বলেছেন, এটি দুই দেশের দীর্ঘস্থায়ী ছায়াযুদ্ধের একটি উজ্জ্বলতম উদাহরণ। এমন ঘটনা কি কখনো বন্ধ হবে? মানুষের জীবন কি কখনো এই রাজনীতির শিকার হবে না? রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের মিশনে স্থানীয় অপরাধী ও আফগান ভাড়াটে ব্যবহৃত হয়েছে। ভাবুন, এসব মানুষ হয়তো জানেও না তারা কি খেলায় পা রেখেছে। ভারতীয় গোয়েন্দারা দালালদের মাধ্যমে এই কার্যক্রম পরিচালনা করেছেন। এটি শুধু একটি মিশন নয়, একটি মানবিকতার প্রতি এক নির্মম আঘাত। লক্ষ্য ছিল লস্কর-ই তৈয়বা ও জৈশ-ই মোহাম্মদের নেতারা, যারা ভারতীয় সেনাদের উপর হামলার জন্য পরিচিত। এই গোষ্ঠীগুলো সন্ত্রাসের নাম করে কত সাধারণ মানুষকে বিপদে ফেলেছে, কখনো ভেবে দেখেছেন? এই যুদ্ধ শুধু রাজনীতি নয়, এটি অসংখ্য নিরীহ মানুষের জীবনের গল্প। ভারতের এই গুপ্ত মিশন দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করেছে। প্রতিবেদনটি চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং বিশ্ব রাজনীতিতে এক নতুন দিক উন্মোচন করেছে। কিন্তু আমরা কি শান্তির কোনো পথ খুঁজে পাব? আমরা কি সাধারণ মানুষের জীবন রক্ষা করতে পারব?
বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। কমেন্টে আপনার মতামত লিখুন, কারণ আপনার মূল্যবান মতামত আমাদের আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে সাহায্য করবে। আপনি যদি মনে করেন এই বিষয়টি গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং ভালো থাকবেন।